ভাইদের জন্য একটি সুখবর বলতে পারেন। তো সুখবরটা হচ্ছে এটাই যে মালয়েশিয়ায় আমরা যারা বৈধভাবে আছি ভিসা নিয়ে, তো তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল ভিসা চালু করছে। তো অনেকেই আছে আমরা বুঝি না যে আসলে মাল্টিপল ভিসার মানে উপকারিতাটা কি, মাল্টিপল ভিসার কাজটা কি। আমরা আছে না অনেকেই হয়তো জানি না, তো আমি এটাই আপনাদেরকে জানাচ্ছি। মাল্টিপল ভিসাটা আছে আপনার এরকম যে ওর সুবিধা একটাই, আপনি এক বছরের জন্য যে কাগজটা আমরা রিনিউ করি, এর মধ্যে আপনি যতবার মন চায় বাংলাদেশে যাইতে পারবেন এবং আসতে পারবেন। আর আমাদের যে আগে যে ভিসাটা লাগাই, মানে আমাদের বর্তমান যে ভিসাটা আছে, এটাতে হয় কি যে একবারই দেশে আসা যাবে, দেশে যাওয়া যাবে এবং আসা যাবে। আর যদি দ্বিতীয়বার যেতে চাই তো সেক্ষেত্রে আমাদের রিএন্ট্রি আর একটা ভিসা লাগাইতে হয় ইমিগ্রেশন থেকে। তো এখন থেকে যারা মানে ওই মাল্টিপল ভিসাটা পাওয়ার পরে এই রিএন্ট্রি ভিসাটা আর লাগবে না, আপনি যতবার মন চায় ততবার বাংলাদেশে যেতেও পারবেন, আসতেও পারবেন। মূলত এটাই হচ্ছে এর সুযোগ সুবিধা, এছাড়া এর কোনো সুযোগ সুবিধা।